এই যে বন্দর বাজার, রূপালী হলে কত বড় বিল্ডিং উঠছে, ইন্দা নবীগঞ্জে যায়। বল আপনি কাকা কোনটা যাবো? আপনি খালি কোন, আপনি খালি কাকার কথা শুনে চালাবেন, কিন্তু গাড়িটা চালাবেন পায়ে হাইতে যায়, এই গলিটা যায় যে আপনি পায়ে হাইতে যায়, আপনি দেখেন না, বুঝলেন?
বরাবর বরাবর। হ্যাঁ, সামনে সামনে গেলা খেলে বাইরে।
এই যে ইটালি বিল্ডিংয়ের মোড়টা, এই যে ইটালি বিল্ডিংয়ের বড় হাসপাতাল একটা, ইন্দা নবীগঞ্জে যায়। এই যে আমরা লেদার্স ইটালি বিল্ডিংয়ের গলি দিয়ে ঢুকতেছি। রোদের ভিতরে ভাই কাজ করতে অনেক কষ্ট হয়, যারা এটি দেখবেন এই কষ্ট আমাকে কষ্ট হয়, সেইভাবে দেখেন, সেইভাবে কথা কইেন। একটা ডায়লগ দিয়ে দিলে মনে করেন দামি ডায়লগ, কষ্ট করে উড়াইতেছে। এই যে আমরা এখন বন্দরের যুবলীগের বিশ্লেষণে খান মাসুদ সাহেবের বাড়ির সামনে আসলাম। এই যে বিশাল রাস্তা, ড্রেন আছে, লেদার্সে এইটা খানবাড়ির গলিটা ঢুকে এখন আমরা এই লেদার্সের লাস্টের একটা গলিটা ঢুকলাম। এই যে হচ্ছে লেদার্স।
আজকাল জায়গা
আপনি বাড়ির সামনে যান গাড়িটা লাগে, যদি আপনার অন্য কোনো সমস্যা নাই লাগে তাহলে বাড়িটা দু একটা আট পিস করে থামাইন। এখন আবার আমরা ডাইনে যাবো। তো এবার আস্থা করছে, বুঝলেন নাই? দুইটা মনে করেন মালের গাড়ি মনে করেন দুইটা দুই দিকে, তাই মনে করেন সুন্দর করে ক্রসিং করে যেতে পারবো। কি ও হাঁস নাই হাঁস নাই করতে এমনি মোর আরামে মোর কাটবো। তাকে ডাইনে ভাই রুবেল, তোমার যদি আবার narayanganj কোনো ফোন আয় আবার তো এনে থামান, তোমার যদি ফোনে কি হয় গাড়িটা সুন্দর করে সাইড করে রেখেলাম তুমি, তাহলে কইবা যে আমার 1 ঘন্টা সময় লাগবে, তাহলে বিলাল ভাই আপনি ড্রাইভারের ভিতরে আমার বাবা পকেটের ভিতরে চাবিটা রাখেন। কাকা ফোনটা
এই যে দেওয়া
ফোনে নিয়ে নি খারাপ নাকি আমার লগে আপনার কথা কোনো। ওই যে লাস্টে ওইটা কয় শত, ওইটা কয় শতাংশ?
হ্যাঁ, 3 3
হ্যাঁ 3। কয়তলা ফাউন্ডেশন?
পাঁচতলা
3 শতাংশের ভিতরে 5তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট আছে, শুধু রংটা বাকি। আর তিনতলার মনে হয়, হ্যাঁ তিনতলার আপনার রড আছে আর কি।
নিচতলা
হ্যাঁ এই হলো পুরা জায়গাটা, 3 শতাংশের ভিতরে 5তলা ফাউন্ডেশন, 2 ইউনিট, দুই দোতলা কমপ্লিট, 2 ইউনিট। 2 ইউনিট। তালা মারা দেখে যেতে পারতাছি না। হ্যাঁ এইটা হলো কাকা 3 শতাংশের ভিতরে 5তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট।
কমপ্লিট, নিচতলা করেনি, টাচ করা।
হ্যাঁ টাইলস চুনা বাকি খালি আছে। হ্যাঁ এই যে লেদাসের লাস্টে যেগুলিটা এখন দেখলেন আপনারা, 3 শতাংশ জায়গা, 5তলা ফাউন্ডেশন, দোতলা শুধু টাইলস লাগাইবো, দোতলা কমপ্লিট টাইলস লাগাইবো।
টাচ লাগাইতে দোতলা।
হ্যাঁ রোদের ভিতরে ভাই আর বোনের কই রোদের ভিতরে অনেক কষ্ট করে ঘুরছি। দামাদামি লিগে ফোন দিবেন না, হয়তো 19-20 যদি হয় চিন্তা আপনার দাম হই না মনে হয় তাহলে কথা কইেন, আর নাহলে কথা কন দরকার নাই। 1 কোটি 5 লাখ টাকা এলা এনতে মনে করেন হয়তো 19-20 না আরও কম, এই 19-20 কম হইব আর কি, ঠিক আছে। হ্যাঁ ওই বাড়ির থেকে আবার রওনা দিলাম। হ্যাঁ
এখানে দিকে কারণ দেখেন আমি টার্গেটে যাই,
হ্যাঁ এনো কারণ যে আচ্ছা আপনার আমার তাতে কোন এনো জায়গা কথা নেই
এখানে জায়গা
2। আচ্ছা গদ্দার কি আছে এটা রাখেন, ওই যে ওই চারতলাটা নিয়ে বলো
আমি এখান থেকে দেয় এই যে
কোনটা ওই যেটা এই যে কমপ্লিট যেটা
এই যে অফ হোয়াইট কালার যেটা
বাইক আপনার এই গল্লি ছাইরা জানগা রুবেলের মেজক।
ওই যে বাড়িটা দেখা যায় চারতলা, কয় শতাংশ কিলো? ওই যে ওইটা। রুবেল মালিক ডাইরেক্ট ভিডিও করে, ভিডিও করবা কেমন? এদিকে আমার কিন্তু ভিডিও চলো, এই দেখো কেমন কথা বলবো, মোবাইলটা এমনভাবে কানের ভিতরে মুখ ভিডিও করবো। এই যে এই যে মোবাইলটা খুলেছি এমনি, এই যে দিল চাই, এই যে বাসা ভাড়া দেওয়া হবে চাই। এই যে কেসি গেট, হ্যাঁ এই যে কেসি গেট, এই যে এই চাই, হ্যাঁ এই যে এখান।
হচ্ছে আমাদের ফিউচার আইটির শোরুম, এটা হচ্ছে narayanganj এর চাষারা সমবা মার্কেটের তৃতীয় তলা। এখানে কম্পিউটার, ল্যাপটপের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়, প্রিন্টার এবং প্রিন্টার অ্যাক্সেসরিজ, ল্যাপটপ সার্ভিস এবং ডেস্কটপ সার্ভিস সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। এই হচ্ছে আমাদের ব্যানার future IT. এই হচ্ছে আমাদের ব্যানার, ফোন নাম্বার আছে এখানে।